বিশেষভাবে সক্ষম এক তরুণীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সুদূর মুম্বাইতে নিয়ে গিয়ে ভিক্ষাবৃত্তি করানোর অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে রায়গঞ্জ ব্লকের ভাতুন গ্রাম পঞ্চায়েতের ডাঙ্গি গোপালপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্যাতিতা ওই তরুণী বিশেষভাবে সক্ষম। তার উচ্চতা মাত্র 2 ফুট। হাত এবং পা জন্ম থেকেই পরিপূর্ণভাবে বিকাশ না হওয়াতে বিশেষভাবে সক্ষম তরুণী হিসেবে সে কোনো রকমে দিন যাপন করে। অভাবের তাড়নায় তার দিন কাটত কোনো রকমে। এমত অবস্থায় পার্শ্ববর্তী করণদিঘি ব্লকের বিলাসপুর এলাকার বেলডাঙ্গি গ্রামের বাসিন্দা সাজিরউদ্দিন আলম নামে এক ব্যক্তি তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মুম্বাইতে নিয়ে যায় সংসার পাতার স্বপ্ন দেখিয়ে। কিন্তু সেখানে গিয়ে ওই তরুণী বুঝতে পারে তার এই শারীরিক অক্ষমতাকে কাজে লাগিয়ে সাজিরউদ্দিন তাকে জোরপূর্বক ভিক্ষাবৃত্তিতে নামিয়ে দেয়। নির্যাতিতার অভিযোগ, প্রতিদিন প্রায় 4 থেকে 5 হাজার টাকা সে ভিক্ষা করে উপার্জন করত, কিন্তু সমস্ত টাকা পয়সায় সিরাজউদ্দিন তাকে মারধর করে নিয়ে নিত। এরপর মুম্বাইতে ওই তরুণীকে একা ছেড়ে পালিয়ে যায় সিরাজউদ্দিন। এরপর পরিবারের লোকেরা ওই তরুণীকে রায়গঞ্জ থানার অন্তর্গত ভাতুন গ্রামে নিয়ে আসে। নির্যাতিতার আরো অভিযোগ, তার সাথে জোরপূর্বক সহবাস করে সিরাজউদ্দিন। এর ফলে 9 মাসের গর্ভবতী সে। এই ব্যাপারে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
আমাকে মিথ্যে বলে নিয়ে গেছিলো ওখানে, আমাকে ও ভিক্ষা করাইছে। আমি যদি ভিক্ষা না করতাম তো আমাকে অত্যাচার করতো, মারধর করতো, বলতো যে ট্রেন থেকে ফেলে দিব। আবার যদি ভিক্ষা না করতি তো আবার যদি কিছু পয়সা যদি আমি রাখতাম তো ওই নিয়ে নিত, আমাকে দিত না, কিছুই দিত না।
হুম
ওই আমাকে মারধরও করতো, মেরেছে।
হুম
আবার ফাঁসিতেও বলেছে যে মেরে ফেলে দেবো, এরকম করে ধমকি দিচ্ছে আমাকে। আমি ফাঁড়িতে বলেছিলাম, ফাঁড়িতে অভিযোগ নিচ্ছে না, আমাকে গুরুত্ব দিচ্ছে না।
হুম হুম
আমি বলেছি একটা লিখতে, লিখেছে একটা।
হুম কেন?
আমি তো পড়াশোনা জানি না, আমি পড়তেও জানি না।
হুম।
আপনাকে কি বলে নিয়ে গেছিল ওরা?
তো আমি
কি বলে নিয়ে গেছিল?
বলেছিল বিয়ে করব।
আচ্ছা, কতদিন আগে নিয়ে যায়?
1 বছর।
আচ্ছা,
গিলাসপুরের ছেলেটা
আচ্ছা, কি বলেছিল নিয়ে যাওয়ার সময়?
বলেছিল বিয়ে করব চলো।
আর বলে যে একটা বাইক নিয়ে এসেছি, একটা বাইক।
তারপরে কি করে?
তারপরে আমাকে ভিক্ষা করাচ্ছে।
তো আপনি এখন কি করবেন?
আমি ওর অভিযোগ চাই।
মানে আপনি শাস্তি চান?
শাস্তি চান?
হ্যাঁ, শাস্তি।
কি চান?
আজকে কোথায় এসছেন?
আমি আজকে এসপিতে এসেছি।
এসপি অফিসে?
হ্যাঁ, এসপি অফিসে।
কি কি বলবেন এসপি সাহেবকে?
বলবো যা ঘটনা হয়েছে।
আচ্ছা, আপনি তো প্রতিবন্ধী,
প্রতিবন্ধী তো ওই তো দেখেছে, নিয়ে গেছে আমাকে।
আপনি এখন গর্ভবতী এখন?
হ্যাঁ, 9 মাসের
9 মাসে কি?
প্রেগনেন্ট।
তো এখন আপনাকে কি হুমকি টুমকি দিচ্ছে?
হ্যাঁ, বলছে যে আমার কি করে নিবি করে নিস, আমার কিছুই করতে পারবি না বলেছে।
হ্যাঁ।
এই একটা মেয়ে আর কি, হ্যান্ডিক্যাপ মেয়ে আর কি, একটা ছেলে বিলাসপুর বেলডাঙ্গের, উনি আর কি বিয়ে প্রতিশ্রুতি দিয়ে প্রেম করে ভালোবাসা করে তাকে বোম্বাই নিয়ে চলে গেছিলো। কেউ জানে না তার পরিবারের। সেখানে গিয়ে আবার টর্চার করে, যে ভিক্ষা ভিক্ষা করতে দাঁড়িয়েছিল তাকে, যে ভিক্ষা করো না তোমাকে মারবো পিটবো আর কি ফেলে দেবো। তারপর সে মেয়েটা ভিক্ষাও করে, আবার ভিক্ষা ভিক্ষা করে প্লাস প্রতিদিন মানে আর কি 4000 5000 করে কালেকশন করেছে ভিক্ষা করে রুজি রোজগার করার জন্য। তো সে টাকাটাও নিয়ে ভাই আসছে তাকে। আর দিন রাত মানে যেভাবে তার সাথে স্বামী স্ত্রীভাবে যে সহজ মানে সহবাস করে আর কি, সে হয় তার সঙ্গে সহবাসও করেছে। এবং সেই মেয়েটা এখন বর্তমানে 9 মাসে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, তো এটা কি থানাতে জানিয়েছিলেন?
হ্যাঁ, থানাতে জানিয়েছিলাম আমরা, কিন্তু এই রায়গঞ্জ এই ভাটল ফাঁড়ি আর কি,
কোন থানাতে জানেন?
ফাটল
ভাটল ফাঁড়িতে জানিয়েছিলাম।
পুলিশ কোনো ব্যবস্থা
না, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি আমাদের।
কেন জিজ্ঞেস করেছিলেন?
জিজ্ঞেস করেছিলাম তো কিছু বলছে না আর কি, কিছু বলছে না।
অভিযোগ যেটা লিখেছিলেন সেটা কি ঠিক লিখেছে?
না, ঠিক লাগেনি, ভুল লেখা লিখেছে আর কি।
কি বলে
মানে যেটা বলেছিল আর কি মহিলার মেয়েটা আর কি, সেগুলো লেখা হয়নি, উল্টাপাল্টা লিখে দিয়েছিল আর কি।
মেয়েটা কি পড়াশোনা জানে না?
না, জানে না, মেয়েটা পড়াশোনা জানে না।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ছেলেটার উপযুক্তভাবে যেভাবে হক বিচার হয় আর কি, সেটাই চাই আমরা।
আপনারা কোথায় এসছেন আজকে?
আজকে এসছি আমরা এসপি অফিসে। না, আগে মানে আমরা জানতাম না আর কি, এই কিছুদিন থেকে আমরা জানতে পেরেছি। মেয়েটা প্রেগনেন্ট হওয়ার পরে আমরা জানতে পেরেছি।
মেয়েটা তো সম্পূর্ণভাবে হাত পা কিছু দেখতে পাচ্ছে না।
না, ইয়ে কিছু নেই আর কি, হ্যান্ডিক্যাপ মেয়েটার।
কত হাইট হবে ওনার?
হাইট ওনার 1 থেকে 1.5 ফুট।
কি এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি ছেলেটার কোনো কিছু একটা ব্যবস্থা করা হোক, মেয়েটার কোনো ব্যবস্থা করা হোক, এটাই আমরা চাই।
হ্যাঁ, আমরা যোগাযোগ করেছি মহিলার সাথে, ওটা তো কেস হয়েছে রায়গঞ্জ থানায়,
হুম। তা
আমরা কেস করেছি, ইনভেস্টিগেশন চলছে এবং ভাটল থানার ওসি আছে, নিজে ওই মহিলার বাড়িতে গিয়ে তার সাথে কথা বলে কী সমস্যা আছে সেটা শুনছি। হ্যাঁ, বলবেন যে কেস হয়েছে, আমরা ইনভেস্টিগেশন করছি, দোষীকে ধরার চেষ্টা করেছি, হয়তো আজকে অ্যারেস্টও হয়ে যাবে, কোথায় আছে আমরা দেখছি। আর ওসি ভাটল যে আছে ওনার বাড়িতে গিয়ে ওনার সাথে কথা বলেছে। অ্যাকচুয়ালি এ তো ওর হাজবেন্ড তো, তাই না?
ঠিক আছে। হাজবেন্ড, হ্যাঁ, হাজবেন্ড। হ্যাঁ।
এইটাকে মাথায় রাখতে হবে। এ তো আর যে কোনো ছেলে নয়, ও তো বিয়ে করে গেছে, হাজবেন্ড।
হুম
তো হাজব্যান্ডের বিরুদ্ধে যেরকম কেস হয় সেরকমই কেস হয়েছে এটা তো।
হুম। কি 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 কিন্তু স্যার, উনি যে একটা অভিযোগ করছেন যে ওনাকে বিয়ে করে ওখানে মানে যেহেতু হ্যান্ডিক্যাপ প্রতিবন্ধী, তাকে জোর করে ওখানে ইসে করা হয়েছে, ভিক্ষাবৃত্তি করা হয়েছে।
হ্যাঁ, সেইটা আমরা যে কেস আছে তার মধ্যে অ্যাডিং সেকশন আমরা এর মধ্যে করব, অ্যাডিং সেকশন হয় তার জন্য, সেটা আমরা অ্যাডিং সেকশন ওর মধ্যে যোগ করে দেবো কেসের সাথে, নতুন ধারা এর সাথে যোগ হয়ে যাবে।
হুম। ঠিক আছে, ঠিক ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।